ভালো তো, ওখানেই থাক না। ভালো কই রেখে গিয়েই তো আমার সিনেমার টাকা সম্পূর্ণ খরচা হয়ে যাবে। ও বাবা, স্বপ্না একটু শান্তি দাও।
আচ্ছা মা, এরকম একটা ভালো মানুষ হঠাৎ করে খুন হলো কেন?
ব্যাস, অমনি গোয়েন্দাগিরি শুরু। সব কিছুতে সন্দেহ না? আমাদের মতন এ পোড়া দেশেও গান্ধীজির মতন মানুষকে খুন হতে হয়েছিল।
মা, ওটা রাজনীতি ছিল, এটাও কি পলিটিক্যাল কেস?
জানি না রে, তবে ওর কথা এত শুনেছি না, মনটা খুব খচখচ করছে।
যাবে নাকি বাপের বাড়ি?
তোর অ্যাক্সিডেন্টের পর থেকে আর কোথাও গেছি কখনো?
ওটা কুসুমপুর থানা না?
হ্যাঁ। কেন রে?
লোকেশন, শুটিং, রেকি ঢেকি এত গল্প বুঝি না।
এখন এখানেই থাকতে হবে।
তদন্তের জন্য এটাই নিয়ম।
বাবা, ইনফরমার একদম তৈরি।
হুম হুম।
কিন্তু আমাদের ফেরাটা খুব জরুরি, অনেক কাজ পেন্ডিং।
এটা তো আর সিনেমা নয় যে এলেন দেখলেন আর বাড়ি চলে গেলেন। এটা খুন। একবার ওনার ঘরটা দেখব। আর আপনারা কেউ বাড়ির বাইরে যাবেন না।
ঠিক আছে,
চলো।
স্যার, ওরা আবার ফোন করেছিল।
হ্যাঁ, হ্যাঁ, আবার? ওফ, এবার আমি পাগল হয়ে যাব। দেখি স্বর্গে গিয়ে ধান ভাঙে শুনেছি, রেখেতে গিয়ে কেউ খুন হয় বাপের জন্মে প্রথম শুনলাম। উফ, উফ।
পুলিশ বলেছে যতক্ষণ না তদন্ত হবে ওদেরকে ওখানেই থাকতে হবে।
হ্যাঁ, ভালো তো, ওখানেই থাক না। ভালো কই রেখেতে গিয়েই তো আমার সিনেমার টাকা সম্পূর্ণ খরচা হয়ে যাবে। ও বাবা, স্বপ্না একটু শান্তি দাও। না, হাঁসফাঁস করছি গরমে। বাবা একটু ছাতু শরবত দাও না, ছাতু।
আসুন আসুন, মা এখানেই বসতেন। আসুন বসুন।
হুম। আচ্ছা, তোমাদের মা মানুষটা কেমন ছিলেন?
দেবী, সাক্ষাৎ দেবী।
আপনি গাঁয়ের প্রতিটা ঘরে ঘরে সবার সাথে কথা বলে দেখুন, সবাই ওনাকে পুজো করে।
বয়স তো এত কম, তাও সবার মা। ওনার নিজের সন্তান ছিল না?
না, বিয়ের ৮ মাসের মধ্যে কর্তাবাবু লিভারের অসুখে চলে গেলেন।